আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD Jurist channel থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ, কারণ আমিও অনেক ভিডিও দেখে আমার লাইফের ডিসিশনটা নিয়েছিলাম। তাই যারা যারা এখানে এই ভিডিওটি দেখতে যাচ্ছ, তোমাকে অনেক অনেক অসংখ্য ধন্যবাদ এবং আশা করি এখান থেকে তুমিও তোমার ডিসিশন নিতে পারবা যে কোন বিশ্ববিদ্যালয়ে আইন নিয়ে পড়বা। আর মেইনলি তোমরা এই ভিডিও দেখতেই যাচ্ছ যে আইনের প্যাশন থেকেই এখানে আছো। অনেকে অনেক জায়গায় পরীক্ষা দিয়েছো, হ্যাঁ, শেষ পর্যায়ে হচ্ছে গুচ্ছ। এই গুচ্ছের মধ্যে কতটি বিশ্ববিদ্যালয় আইন আছে এবং কোন বিশ্ববিদ্যালয়ে আইন সবচেয়ে ভালো সে বিষয়ে আজকে আলোচনা করব এবং পরিসংখ্যান দেখাবো কোন কোন বিশ্ববিদ্যালয় থেকে কতজন জাজ হয়েছে, কোন বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই ভালো। সর্বোপরি তুমি তোমার ডিসিশন নেওয়ার মতন একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও, আশা করি শেষ পর্যন্ত দেখবে। প্রথমে আলোচনা করব কোন কোন বিশ্ববিদ্যালয় থেকে বিগত 3 বছরে কতজন জাজ বের হয়েছে এবং তারপর আলোচনা করব কোন কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আইনের সিট আছে এবং কোন ইউনিট থেকে কতজনকে নেওয়া হয়, সাথে কি কি সাবজেক্ট কন্ডিশন আছে তা আলোচনা করা হবে। দেন লাস্টে আমরা আলোচনা করব মেইনলি কোন বিশ্ববিদ্যালয়ে আমরা চুজ করব এবং কত পজিশন পর্যন্ত আইন পাওয়া যেতে পারে। এখানে স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি বিগত 11টি পাবলিক বিশ্ববিদ্যালয়ে বিগত 3 বছরে বিজিএস পরীক্ষার ফলাফল। তার মধ্যে গুচ্ছে এখানে 4টি বিশ্ববিদ্যালয় আছে: ইসলামী বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এর মধ্যে ইসলামী বিশ্ববিদ্যালয়ে পঞ্চদশে 2 জন, তারপর হচ্ছে ষোড়শে 7 জন এবং সপ্তদশে 3 জন। বরিশালে এরকম 2 জন, 2 জন, 3 জন। জাতীয় কবি নজরুল ইসলামে হচ্ছে পঞ্চদশে 2 জন এবং সপ্তদশে 1 জন। আর হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হচ্ছে প্রত্যেক বর্ষে একজন করে। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় পরপরই ইসলামী বিশ্ববিদ্যালয় এবং এখানে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান পাওয়া যায়নি। তবে আমার জানা মতে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিষয় থেকে একজন না দুইজন জাজ বের হয়েছিল, কিন্তু পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিষয় থেকে আমি এখনও শিওর হইনি ওখানে বার হয়েছে কিনা। এখন আমরা আলোচনা করব গুচ্ছভুক্ত 6টি বিশ্ববিদ্যালয়ে আইন পাইতে কি কি কন্ডিশন মানতে হবে, অর্থাৎ কি কি সাবজেক্ট কন্ডিশন আছে, কতটি করে সিট আছে এবং কোন ইউনিট থেকে কতজন করে নেওয়া হবে। প্রথমে ইসলামী বিশ্ববিদ্যালয়ে আইন ফ্যাকাল্টিতে তিনটি ডিপার্টমেন্ট আছে, law and land management, আলফিক and legal studies. এখানে প্রত্যেকটি ডিপার্টমেন্টে 80 জন করে ছাত্র ভর্তি করানো হয়। এর মধ্যে এ ইউনিট থেকে 32 জন, বি ইউনিট থেকে 40 জন, সি ইউনিট থেকে 8 জন, এই টোটাল হচ্ছে 80 জন। সেম ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্টেও 80টি সিট, এখানে হচ্ছে এ ইউনিট থেকে 35 জন, বি ইউনিট থেকে 40 জন এবং সি ইউনিট থেকে 5 জন। আলফিক অ্যান্ড লিগ্যাল স্টাডিজেও হচ্ছে 80টা সিট, এখানে হচ্ছে এ ইউনিটে 32, বি ইউনিটে 40, সি ইউনিটে 8, এই হচ্ছে 80 জন। তারপর বরিশাল বিশ্ববিদ্যালয়ে আইনে টোটাল সিট আছে 70টি, এর মধ্যে এ ইউনিট থেকে 20টি, বি ইউনিট থেকে 40টি এবং সি ইউনিট থেকে 10টি। ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট কন্ডিশন হচ্ছে শুধু একটা সাবজেক্ট, সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশের সর্বনিম্ন 3.00 থাকতে হবে। এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে, তারপর হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল সিট 50টি, এ ইউনিট থেকে 20টি, বি ইউনিট থেকে 20টি, সি ইউনিট থেকে 10টি। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে টোটাল সিট হচ্ছে 60টি, এ ইউনিটে 25, বি ইউনিটে 30, সি ইউনিটে 5টি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল সিট হচ্ছে 53টি, এ ইউনিট থেকে 13টি, বি ইউনিট থেকে 21টি এবং সি ইউনিট থেকে 19টি। তারপর হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে টোটাল সিট হচ্ছে 69টি, এর মধ্যে এ ইউনিট থেকে 19টি, বি ইউনিট থেকে 27টি এবং সি ইউনিট থেকে 19টি। এই হচ্ছে টোটাল সিট হচ্ছে 538টি। এখানে মূলত গুচ্ছ যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এগুলো হচ্ছে বাংলাদেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে মোটামুটি বি ক্যাটাগরির, তাই এখানে খুব হাই কন্ডিশন নাই। তারপরেও কিছু কন্ডিশন আছে, যেমন ইসলামিক ইউনিভার্সিটি ল পাইতে হলে তোমাকে ইংরেজিতে 3.00 সর্বনিম্ন থাকতে হবে। গোপালগঞ্জে ইংরেজিতে হচ্ছে সর্বনিম্ন 3.50, এরকম। আর এখানে যে কোনো বিশ্ববিদ্যালয়ে গুচ্ছে আইন পাইতে হলে টপ করে আসতে হবে, আর যে টপ করে আসবে এই ছোটোখাটো কন্ডিশন কোনো ব্যাপারই না। সো এই বিষয়ে কোনো প্যানিক হওয়ার কিছু নাই। গুচ্ছে যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এর মধ্যে আইনের ক্ষেত্রে এগিয়ে আছে ইসলামী বিশ্ববিদ্যালয় সর্বক্ষেত্রে। এখন ইসলামী বিশ্ববিদ্যালয় সহ অন্য বিশ্ববিদ্যালয়ে পজিশন কত হলে আইন পাইতে পারো, এরকম একটা আনুমানিক ধারণা দিতে পারি। ইসলামী বিশ্ববিদ্যালয়ে গত বছরে ল ডিপার্টমেন্টের ক্ষেত্রে ইউনিট থেকে যারা 1898 থেকে শুরু হয়ে 6285 পর্যন্ত ল পেয়েছে, বি ইউনিট থেকে 54 থেকে 463 এবং সি ইউনিট থেকে 318 থেকে 921 জনের মধ্যে থেকে ল সাবজেক্ট পেয়েছে। এভাবে তোমরা এখানে স্ক্রিনে দেওয়া আছে ল এবং ল্যান্ড ম্যানেজমেন্টের ক্ষেত্রে এবং আলফিক এবং লিগ্যাল স্টাডিজের ক্ষেত্রে। এখন অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে, যেহেতু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় ইসলামী বিশ্ববিদ্যালয় ল অনেক এগিয়ে, কারণ এখান থেকে প্রতি বছরই গুচ্ছে অন্য ছয়টি বিষয়ের তুলনায় বেশি জাজ বের হয় এবং এই ছয়টি বিশ্ববিদ্যালয়ের তুলনায় ইসলামী বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই অনেক শক্তিশালী। এখানে প্রধান বিচারপতি সহ অ্যাটর্নি জেনারেল, সুপ্রিম কোর্টের আইনজীবী সহ কর্পোরেট জগতে এবং সর্বক্ষেত্রেই ইসলামী বিশ্ববিদ্যালয়ের আইনের কেউ না কেউ রয়েছে। অর্থাৎ এখানে ভর্তি হওয়ার সুযোগ পাইলে অবশ্যই ভর্তি হবা। হ্যাঁ, কিন্তু এবার হচ্ছে গুচ্ছ থেকে প্রায় মেইন মেইন বিশ্ববিদ্যালয়ে বের হয়, এই পজিশনেও চান্স হবে না, এবার আরও টপে থাকতে হবে। এক্ষেত্রে ইসলামী বিশ্ববিদ্যালয় আইন পেতে হলে বিজ্ঞানে মিনিমাম 4000-এর ভিতরে এবং বি ইউনিট থেকে মিনিমাম 250-এর ভিতরে থাকতে হবে, সি ইউনিট থেকে এরকম মিনিমাম 600-এর ভিতরে থাকতে হবে। এভাবে অন্যান্য বরিশাল বিশ্ববিদ্যালয়, এরপর হচ্ছে নোয়াখালী, গোপালগঞ্জ, পটুয়াখালী, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলো। এখন আমার ডিসিশন হচ্ছে এই ছয়টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইসলামী বিশ্ববিদ্যালয় সব দিক দিয়ে এগিয়ে, কিন্তু একটি বিষয় দুর্বল, সেটা হচ্ছে এখানকার ভৌগোলিক অবস্থান। এটা হচ্ছে শহর থেকে প্রায় 24 কিলোমিটার দূরে। শহরে থাকলে যাতায়াত সমস্যা, আর হচ্ছে টিউশন সুবিধা একটু খারাপ, পাওয়া যায় না তেমন। এরপরে পরেই বরিশাল বিশ্ববিদ্যালয়, যদি ইসলামী বিশ্ববিদ্যালয় তোমাদের না হয় তাহলে তোমরা বরিশাল বিশ্ববিদ্যালয়ে চেষ্টা করবা। এরপর গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় ভালো, এরপর নোয়াখালী, এরপর জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, এরপর হচ্ছে পটুয়াখালী। তোমরা যদি চয়েস দাও তাহলে ল চয়েস দাও, তাহলে এই সিকোয়েন্সে অবশ্যই চয়েস দিবা। সর্বপ্রথমে রাখবে ইসলামী বিশ্ববিদ্যালয়, এরপর বরিশাল বিশ্ববিদ্যালয়, এরপর গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরপর নোয়াখালী, এরপর হচ্ছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।